তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। দেখুন, আপনারা সকলেই জানেন অলরেডি গত কয়েকদিন ধরে আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন আমরা প্রোভাইড করে আসছি সেপারেটলি organizer teacher এর নিয়োগ নিয়ে। আপনারা সকলেই জানেন আমরা গত কয়েকদিন ধরে আপনাদেরকে বলে আসছি যে আমাদের কিছু ভিউয়ার্স বা সাবস্ক্রাইবাররা অলরেডি তৎপর হয়েছেন বিভিন্ন জেলা থেকে। তারা কিন্তু অলরেডি বিভিন্ন জেলার ডিপিএসসিতে বর্তমানে organizer teacher এর নিয়োগ সম্পর্কিত বর্তমান লেটেস্ট আপডেট কালেক্টের কাজ করছেন। তারা অলরেডি বিভিন্ন জেলার ডিপিএসসিতে খোঁজখবর নিয়ে জানার চেষ্টা করছেন যে আলটিমেটলি বর্তমানে নিয়োগের পরিস্থিতিটি কতটুকু, নিয়োগ হবে কি হবে না, এই বিষয় নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠেছে সকলের মনেই। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলেই কিন্তু বিভিন্ন জেলার ডিপিএসসিতে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন। বিষয়টা আপনাদেরকে অলরেডি বলেছি। কয়েকটি জেলা থেকে অলরেডি কিছু সুখবরও কিন্তু পেয়েছিলাম গতদিনে, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তবে আজকের ডেটে আবারও এই ভিডিওটা ক্রিয়েট করছি, তার কারণ হচ্ছে অলরেডি পশ্চিমের একটি জেলা এবং উত্তরের একটি জেলা থেকে খবর কিন্তু এসছে সুখবর হিসাবে। অর্থাৎ পশ্চিমের একটি জেলা এবং উত্তরের একটি জেলার থেকে কিন্তু কিছু সুসংবাদ উঠে আসছে, যেখান থেকে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকেই। চাকরি প্রার্থীরা ডিপিএসসিতে খোঁজখবর নিয়েছিলেন, সূত্র মারফত সেখান থেকে কিছু তথ্য তারা কিন্তু পেয়েছেন। অবশ্যই সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব আগামী দিনে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে এটুকু বলে রাখি, পশ্চিমের একটি জেলা এবং উত্তরের একটি জেলা থেকে কিন্তু সুসংবাদ পাচ্ছি। এবার একটি বিষয় মাথায় রাখবেন যে শুধুমাত্র নির্দিষ্ট কোনো জেলা অনুযায়ী তো আর নিয়োগ হবে না, প্রত্যেকটা জেলাকে একত্রিতভাবে কিন্তু সমানভাবে নিয়োগের নোটিফিকেশান দেওয়া হবে। তো সেক্ষেত্রে যে জেলা থেকেই সুসংবাদটা আসুক না কেন বা যে জেলা থেকেই খবর আসুক না কেন, সেই খবরটা আলটিমেটলি টোটাল organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য একটি সুসংবাদ হবে। তাই অবশ্যই বিষয়টা শুনে রাখুন যে পশ্চিমের একটি জেলা এবং উত্তরের একটি জেলা থেকে কিছু আপডেট পেয়েছি, চাকরি প্রার্থীরাই পেয়েছেন, আমাদের কাছে সেই বিষয়টা শেয়ার করেছেন। তাই অবশ্যই তারা বলতে চাইছেন যে পরবর্তীতে কিন্তু আমাদেরকে ডিটেলস আপডেট পাঠাবে, আমরা সেই আপডেটটা আপনাদের সামনে কিন্তু পরবর্তীতে উপস্থাপনা করতে পারবো। তবে আজকের মতো কিন্তু এটুকু জেনে রাখুন যে পশ্চিমের একটি জেলা এবং উত্তরের একটি জেলা থেকে কিছু কিছু বার্তা দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকেই, এবং জেলা ডিপিএসসি থেকেই এই সুসংবাদটা তারা কালেক্ট করেছে। এবার যে তথ্যটা তারা পেয়েছে সেটা কতটা সঠিক কতটা বেঠিক সেটা পরবর্তীতে বোঝা যাবে ঠিকই। তবে এই মুহূর্তে জেনে রাখুন যে কিছু কিছু জেলার ডিপিএসসি কিন্তু অবশ্যই বিষয়টা সম্পর্কে তৎপর রয়েছে, তারা খোঁজখবর দিচ্ছে চাকরি প্রার্থীদেরকে, এবং জেলা ডিপিএসসি থেকে অবশ্যই কিন্তু কিছু সুসংবাদও চাকরি প্রার্থীরা আলটিমেটলি পাচ্ছেন। তো বর্তমানে এটুকুই জানা যাচ্ছে শুধুমাত্র যে পশ্চিমের একটি জেলা এবং উত্তরের একটি জেলা থেকে বার্তা এসছে, সেই বার্তাটা আরও ক্লিয়ার হলো তারপরে কিন্তু আপনাদেরকে জানাবো। শুধুমাত্র এই খুশির সংবাদটা আপনাদের সামনে তুলে ধরলাম যে দুটি জেলা থেকে অলরেডি কিছু আপডেট পেলাম। তো এই আপডেটগুলো যদি খুশির সংবাদ আনে তাহলে সেটা কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদের টোটাল নিয়োগ প্রক্রিয়াটাকে কিন্তু পরিবর্তন করে দিতে পারে। তো এটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আর কোনো আপডেট আপনাদের দিতে পারলাম না। সাথে সাথে এই আপডেটটা পেলাম বলেই ভিডিওটা ক্রিয়েট করে পোস্ট করলাম এবং আপনাদেরকে আপডেটটা দিলাম। পরবর্তীতে এই দুটি জেলা থেকে কি সুসংবাদ এসছে না এসছে, চাকরি প্রার্থীদের কি বলা হয়েছে না হয়েছে সেটা জানতে পারলে অবশ্যই ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে আবারও ডিটেলসে বলার চেষ্টা করব। তা আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।